আরে ছড়া বলো। হ্যাঁ, আধা কাছেটা বলো।
করো।
কে রে? ওর পাপা ডাকছে, বলছে কে রে? বাবাই। তো ফ্রেন্ডস কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো আমরা সমুদ্রে গিয়েছিলাম গোসল করতে, গোসল টোসল করে চলে এসেছি। রুমে এসে ফ্রেশ হয়ে আবার রেডি হয়েছি, বেরিয়ে পড়বো। চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। এখানে সাইট সিন প্রচুর আছে, আমাদের ড্রাইভার আছে, উনি কোন জায়গাতে নিয়ে যায়, বা আমাদেরও তো অনেক জায়গা জানা আছে, ওখানে যাব। কে এটা কে? ঈশান। তোর নাম কি? ঈশান লস্কর। তো ওর একটু সমস্যা আছে, কথা ওরকম বলে, তো খুব পাকা আছে। তো এখন আমরা যাচ্ছি ঘুরতে। এখন কোথায় যাচ্ছি আমরা? ঘুরতে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা গোসল করে রুমে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো ঘুরতে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো। এখানকার খাবার তো সেই ভালো নয়, তো ওখানে যা হবে তাই খাবো। ঠিক আছে, টাটা করে দাও, টাটা।
হ্যাঁ, টাটা।
যে হোটেলে আছি, হোটেল থেকে মানে সি বিচটা কতটা কাছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারছেন, অনেকটা কাছে। তো এই পুরো এই যে মাঠটা, এখানে দোকান আছে, দোকানটা পার করলে পুরো সি বিচ। তো আমরা এবার যাবো নিচে, লিফটে করে যাব, সিঁড়ি আছে, সিঁড়িতে যাব না, চলে এসছে। তো আমরা আছি হচ্ছে গিয়ে সেকেন্ড ফ্লোরে। তো লিফট চালু হয়ে গিয়েছে, গাড়ির কাছে চলে এসেছি। তো বন্ধুরা, এটা হচ্ছে Digha র আরেকটা সুন্দর জায়গা, ঘোরার জায়গা, এটা হচ্ছে উদয়পুর। তো এখানে জঙ্গল আছে, সি বোর্ড আছে, ঘোড়া আছে, সব। আমরা যাবো হচ্ছে ওই সামনের ঘাটে। সামনের ঘাটটা অনেকটা সুন্দর লাগছে, দেখা যাক ওখানে গিয়ে। বন্ধুরা যাচ্ছি ঠিক কথা, কিন্তু এখানে যাওয়ার সময় একটু ভয় লাগছে, বৃষ্টি চলে আসার চান্স আছে, মানে হালকা এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। তো যদি মানে বৃষ্টি না আসে তো খুব ভালো, বৃষ্টি এসে গেলে প্রচণ্ড সমস্যার মধ্যে পড়ে যাবো।
বন্ধুরা এখানে এসেছি, এখানে দেখতে পাচ্ছি আকাশের আবহাওয়াটা কত সুন্দর দেখাচ্ছে। কোথাকার বর্ডার? এটা উড়িষ্যার বর্ডার। দীঘাতে আসলে এই জায়গাতে ঘুরতে আসলে উড়িষ্যার বর্ডারও দেখে যেতে পারবে। এরকম লম্বা রাস্তা প্রচুর দূরে চলে গিয়েছে, তো আমরা অত দূর যাবো না। তো এখানে আরও পার্ক আছে, সেখানে ঘুরতে যাব। তো আমরা কালকে বেরিয়ে যাব, অত সময় হবে না, ওই জন্য যেখানে যতটুকু পাচ্ছি গিয়ে কম সময় দিয়ে সব জায়গায় ঘোরার চেষ্টা করছি। বেশ মজা লাগছে। কি খাচ্ছ? গালে কি, গালে কি, কি ওটা কি? হ্যাঁ কি বলবে তো? খালি এই যে পার্কটা, এর ওপরে উঠলে, এই যে এটার ওপরে উঠলে এর পুরো ভিউটা পাবেন। তো ওই জন্য আমরা টিকিট কেটেছি, বলি দেখি যাই কি হয় নাকি। তুমি কোথায় বসবে? পয়সা তো দরজা বন্ধ, খালি উঠে গিয়েছি। তো
সবাইকে লাইক করে দাও, সবাইকে লাইক করে দাও।
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো আমি এর উপরে গিয়ে এই পার্কের পুরো ভিউটা দেখাবো যতটা পারবো আর কি। এখানে বৃষ্টি হচ্ছে, কাঁচের ভিতর থেকে মানে বাইরে পুরোটা ভালোভাবে দেখা যাবে না।
সবাই দেখে চলে যাবে, আর হলে সবাই চলে
বন্ধুরা এখানে ভালোভাবে দেখাতে পারছি না, বৃষ্টি হচ্ছে। এই স্যার মজা লাগছে?
যাবে, তারপরে চলে যাবে ঘরে গেলে আর দেখতে পাবো না।
আর দেখতে পারবে না তাই তো? তো বন্ধুরা এ কি বলছে এর কথাটা যে যে বুঝতে পারবেন কমেন্ট করে জানাবেন। এ কি বলেছে সেটা আমি বলে দেবো না, আপনারা কমেন্ট করবেন যে কি বলেছে। হ্যাঁ
না করবে করে উঠে না পড়বে, তারপরে সবাইকে লাইক করে দাও।
মানে জল দেখতে পাচ্ছেন, এখানে আবার বোর্ড আছে, বোর্ড এখানে চড়ানো হয়। আমি ক্লিয়ারলি দেখাতে পারছি না, দরজা দেওয়া আছে, তো তারপরেও যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। বলছো
কখনটা বললে তারপরে যাবে, তখন ধরে রাখে, তারপরে যাবে, তারপরে কিন্তু আটা গেছে, আটা গেছে, সেটা গেছে, প্যান্টটা কিনে আচ্ছা রাখি দেবি কটা কম কেন, কটা কই করে চলে, কটা কইকে গাড়ালে ওনা কিন্তু তারে খাড়াই করতো, তাদের মাকে পাড়াবি, তাদের মাকে
আরে ছোড়া বলো। হ্যাঁ আধা কাছেটা বলো। গুড
তাদের খাড়াই করতো।
ভাইজান।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি খাই মকা কি খায় না, তোমার ঘরে ঘুম দাবু দাবু বাবু করতে লাগবে করো।
কে রে? ওই পাপা ডাকছে, বলছে কে রে?
বাবাই।
বাবাই।
আমার বাচ্চারা সবাই দেখে চলে যাচ্ছে, পরে নিতে চলে যাবে, পরে আর জোরে দেখে পাবো না। আর হেঁটে হেঁটে গিয়ে চলে গেছে, আর তারপরে হাবু করে নিতে যাবে, ঘরে গিয়ে হাবু ঘরে চলে
এই সব থেকে পার্কে উঁচু স্থান হচ্ছে এইটা,
চলে যাচ্ছে।
এই বোট। ঈশান বোট চড়বে তো?
হ্যাঁ, আর দেখে চলে যাবে, লোকে বাকে লোকে বাকে পালাবে।
তুমি বোট চড়বে? ওই ঈশান, তুমি বোট চড়বে?
হ্যাঁ।
তোমার ভয় লাগবে না?
না, হ্যাঁ, না,
ঠিক আছে চলো, তোমার বোট চড়াবো, ঠিক আছে?
হ্যাঁ। তারপরে কেউ ডায়লগ
কি বলো বলো বলো, আরেকবার বলো, আরেকবার বকে দাও।
দেখালাম আকাশটা গোলতলা কটা আকাশে দিয়ে আছে পালাই তুই মোটন মোটাকে
মোস্তান হয়ে গেছে সব।
মনে রাখতে পারলাই লোক আর লোক ফোন ধরবে আমাকে মাপি করে মরে ফেলতে
হ্যাঁ হ্যাঁ,
তোমার
মারবে গিয়ে।
এরকম মাপিটা করে।
কমপ্লিট হয়ে গেছে, বেশি বড় পার্ক দেয়নি, তো এই কাছাকাছি এসে নামিয়ে দিয়েছে। এতেই নিয়েছে 90 টাকা করে টিকিট। টাটা ঈশান, টাটা করে দাও, টাটা। পার্কের ভিতরের দিকে যাচ্ছি, চলে এসেছে। জানি না কতক্ষণ ঘুরতে পারবো, আবার যদি জোরে বৃষ্টি চলে আসে তো ঘুরতে পারবো না, চলে যেতে হবে রুমে। তো আমি যে এখন যাচ্ছি, যেটা বলেছিলাম যে উঁচু স্থান, ওখান থেকে পুরো পার্কে মানে পুরো পার্কের ভিউটা দেখা যায়, সেই জায়গাতে যাচ্ছি। তো এই যে রাস্তাটা মানে অনেকটা সুন্দর, এখানে ফটোশ্যুটের জন্য ভালো, মানে মারাত্মক জায়গা এটা। সেরকম একটা বড় নয়, মানে এখানকার মধ্যে সবচেয়ে বড় পার্ক। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, সেরকম বৃষ্টি পড়েনি যে ঘুরতে পারবো না, এখন ঘুরতে পারবো। এরকম যদি বৃষ্টি হয় তো ঘুরতে পারবো, অসুবিধা হবে না। বৃষ্টি চলে আসলে সমস্যা হয়ে যাবে। তো এখন যতক্ষণ পারছি তাড়াতাড়ি ঘুরে গাড়িতে আবার চলে যাওয়ার জন্য, এখানে বৃষ্টি এলে দাঁড়াতে পারবো না। বন্ধুরা বুঝতে পারছেন এখানে কীরকম বৃষ্টি হচ্ছে, সব ভিজে গিয়েছে। আর এই যে উঁচু স্থানটা, ওখানে আমরা এই যাচ্ছি। উঁচু দেখেন বন্ধুরা,
এখন করে ভালো
এটা সেরকম কোনো উঁচু জায়গা নয় যে পুরো পার্কটা দেখা যাবে। তো এখানে এবার নিচে যাব, এখানে বৃষ্টি হচ্ছে, তো একটু ওখানে গিয়ে রেস্ট নেবো। এটা তোমার দাদু, ওটা দাদু, ওটা দাদুর পাশে যাও, দাদুর পাশে, সবার পাশে একবার করে যাও।
এটা বন্ধু, এটা দাদু।
ওটা বন্ধু, এটা দাদু। আচ্ছা বন্ধুর পাশে একবার যাও, বন্ধুর পাশে যাও, বন্ধুর কাছে যাও।
যাও বন্ধু, এটা লোকের বাড়ি, কেউ হয় না তোমার? তো বন্ধুরা ফাইনালি আমরা রুমে চলে যাচ্ছি। তো এখানে বৃষ্টির কারণে বেশি ঘুরতে পারলাম না, তো বেরিয়ে যাচ্ছি, মেন গেটের দিকে যাচ্ছি, এখান থেকে বেরোনো যাবে যেখানে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, বাই বাই। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ঈশান চলো, বল টাটা। ঈশান টাটা, বাই।